হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর বাংলা 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর বাংলা 2 নম্বর স্কুল কালনা অম্বিকা মহিষমর্দিনী প্রাথমিক বিদ্যালয় এবং চক্র সমন্বয় কমিটি কাঁথি নতুন চক্র সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরের তলায় দাগ দাও। 1 নম্বর, সঠিক উত্তরের তলায় দাগ দাও। নাম্বার ক, বক খালে মাছ ধরে, খালে। নাম্বার খ, ঘন মেঘ বলে রি, এই যে রি। নাম্বার গ, ম চালায় গরু গাড়ি। নাম্বার ঘ, সঠিক বানানটি হলো জেলে, বর্গীর জয়কার লয়কার, জেলে। 2 নম্বর, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। এখানে আছে দীর্ঘ ই, এ, অ, হ্রস্ব ই, আ আর ওই। তাহলে সবার প্রথমে হবে অ, তারপরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, এ, ওই। 3 নম্বরে ঐকার দিয়ে দুটি শব্দ লেখো। তয় ঐকার ল, তৈল, কয় ঐকার তালবস্যকার র, কৈশোর। 4 নম্বর, ছবি দেখে সঠিক শব্দ লেখো। এটা হচ্ছে ঘর, ঘ র, ঘর। নাম্বার খয়ে এটা হচ্ছে টব, ট ব, টব। 5 নম্বর, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, এটা হবে, এখানে পয় হস্য আছে, এখানে ল আছে, এখানে তয়ে হস্য হবে, পুতুল। নাম্বার খ, এখানে ল আছে আর ম আছে, এখানে ক হবে, ক ল ম, কলম। নাম্বার গ, তালবস্যয় দীর্ঘি আর ল আছে, এখানে ত হবে, শীতল। নাম্বার ঘ, ময়কার আছে, এখানে ঘ হবে, মেঘ। 6 নম্বরে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। নাম্বার ক, এটা হবে ঠিকানা, ঠয় হস্যি কয়াকার দন্তন্য একার ঠিকানা। নাম্বার খ, এটা হবে সানাই, দন্তস্ব একার দন্তন্য একার হস্যই। নাম্বার গ, এটা হবে ডালিম, ডয়াকার লয় হস্যি ম, ডালিম। নাম্বার ঘ, এটা হবে পায়রা, পয়াকার অন্তস্থ রয়াকার পায়রা। নাম্বার উঙ, এটা হবে আসন, আ দন্তস্ব দন্তন্য আসন। নাম্বার চ, এটা হবে ঔষধ, ঔ মূর্ধন্য স ধ ঔষধ। 7 নম্বর চি বসিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক, এটা হবে লু চি। নাম্বার খ, এটা হবে চিল। নাম্বার গ, এটা হবে চিঠি। নাম্বার ঘ, এটা হবে চিনি। 8 নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নাম্বার ক, ক স্তম্ভে কয়েকটা শব্দ আছে, খ স্তম্ভে কার চিহ্ন আছে। নাম্বার ক, ছেলে, ছয় একার লয়কার, এখানে একার আছে তাই এই যে একারের সঙ্গে মেলাতে হবে। নাম্বার খ, দাদা, দয়াকার দয়াকার দাদা, এখানে আকার আছে তাই এই আকারের সঙ্গে মেলাতে হবে। নাম্বার গয়েরটা মিলিয়ে দেওয়া আছে। নাম্বার ঘ, কৃষক, কয়রি মধ্যনস্য ক কৃষক, রিকার আছে তাই রিকারের সঙ্গে মেলাতে হবে। নাম্বার উঙ, ময়ূর, ম অন্তস্তয় দীর্ঘ র ময়ূর, এখানে দীর্ঘকার আছে তাই এই দীর্ঘকারের সঙ্গে মেলাতে হবে। 9 নম্বর বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যেখানে বাক্সের ভিতরে শব্দ আছে এই শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। থাকে বাঘ, এখানে বনে হবে, এই যে বনে আছে এই বনে ব দন্ত নয়কার, বনে থাকে বাঘ। নাম্বার খ, আলো হয়, হ অন্তস্থ হয়। নাম্বার গ, খালে বক, এই যে বক আছে বক লিখতে হবে, বক মাছ ধরে। নাম্বার ঘ, চারিদিক ঝিকিমিক, এই যে ঝিকিমিক আছে এখানে ঝিকিমিক লিখতে হবে। ঝয় হস্যি কয় হস্যি ঝিকি, ময় হস্যি ক ঝিকিমিক। 10 নম্বরে পরের লাইনটি লেখো। ছোট খোকা বলে অ আ, শেখে নিশে কথা কওয়া। তালবস্যকার ক্ষয়কা শেখে নি সে কথা কওয়া।
11 নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। কে ভাত আনবে? বড় বউ, বড় বউ ভাত আনবে। নাম্বার খ, কারা বোঝা নিয়ে হাটে চলে? চ ছ বর্গের জ ঝ বোঝা নিয়ে হাটে চলে। চ ছ বর্গের জ ঝ বোঝা নিয়ে হাটে চলে। নাম্বার গ, কারা সারাদিন ধান কাটে? প ফ ব ভ সারাদিন ধান কাটে। নাম্বার ঘ, কারা বসে ক্ষীর খই খায়? হ্রস্ব ই দীর্ঘ ই বসে ক্ষীর খই খায়।